আরব বিশ্বের নতুন খেলোয়াড় এখন পাকিস্তান। পাকিস্তান সৌদি আরবের মধ্যে সামরিক চুক্তি সম্পূর্ণ হওয়ার পর এটা ধারণা করা হয়েছিল বেশ কিছু রাষ্ট্র এই সামরিক চুক্তির আওতায় আসবে। তার মধ্যে অন্যতম একটি মিশর। বর্তমানে মিশরের প্রেসিডেন্ট তিনি নিজেই আগ্রহ দেখিয়েছেন যে পাকিস্তানের সাথে সামরিক চুক্তিতে আবদ্ধ হতে। দেখেন, মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে একমাত্র রাষ্ট্র পাকিস্তান যাদের কাছে পরমাণু অস্ত্র রয়েছে, যাদের কাছে উচ্চ গতিসম্পন্ন হাইপারসনিক মিসাইল রয়েছে, যাদের কাছে FL-15-এর মতন দুর্ধর্ষ এয়ার টু এয়ার মিসাইল রয়েছে, যাদের কাছে পঞ্চম প্রজন্মের স্টিল ফাইটার যুদ্ধ বিমান রয়েছে। এত সক্ষমতা যে পাকিস্তানের হাতে, সে পাকিস্তানকে কাছে টানার জন্য মুসলিম রাষ্ট্রগুলি রীতিমতো হুমড়ি খেয়ে পড়তেছে। ইতিমধ্যে সরাসরি আগ্রহ দেখিয়েছে মিশর। মিশরের পররাষ্ট্রমন্ত্রী সম্প্রতি পাকিস্তান সফর করে। তার এই সফরের পর পরই এটা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। তবে কি সৌদি পাকিস্তান জোটে এবার মিশরও যুক্ত হচ্ছে? আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আপনারা কি গাজওয়াতুল হিন্দ কিংবা মালহামা যুদ্ধ এগুলোর নাম শুনেছেন? হয়তো অনেকে শুনেছেন। দেখেন, মালহামা যুদ্ধ পুরো মুসলিম উম্মাকে নিয়ে যে যুদ্ধ হবে সেটাকে মালহামা যুদ্ধ বলে। অমুসলিম রাষ্ট্রগুলোর কথা যদি ধরেন, America, Britain, France, Germany, Netherland, Finland, Sweden, এমনকি ইসরায়েল, ভারত, রাশিয়া, চায়না, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান, অস্ট্রেলিয়া, এই রাষ্ট্রগুলোর সামরিক শক্তির দিক দিয়ে যথেষ্ট স্বয়ংসম্পূর্ণ। এখন অমুসলিম বিশাল একটা গোষ্ঠীর বিপক্ষে মুসলিম রাষ্ট্রগুলোকে যুদ্ধ করতে হবে, যে যুদ্ধের নাম গাজওয়াতুল হিন্দ। আবার অনেকে এটাকে মালহামা যুদ্ধ বলে। দেখেন, মালহামা যুদ্ধ শেয়ানে শেয়ানে যুদ্ধ, যে যুদ্ধের মধ্য দিয়ে ইমাম মাহদি আলাইহিস সালামের আগমন ঘটবে, যে যুদ্ধের মধ্য দিয়ে দাজ্জালের আগমন ঘটবে, যে যুদ্ধের মধ্য দিয়ে হযরত ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে। মুসলিম রাষ্ট্রগুলো কোনো না কোনোভাবে সুপার পাওয়ার হবে। কিভাবে হবে সেটা আল্লাহ ভালো জানেন। আল্লাহর জাতের কসম, মুসলিম রাষ্ট্রগুলো এমন শক্তি অর্জন করবে যেটা পশ্চিমা দুনিয়ার সাথে সমানে সমানে টেক্কা দিতে পারে। মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে একমাত্র পরমাণু শক্তিধর রাষ্ট্র পাকিস্তান। সৌদি আরব পাকিস্তানের সাথে নিরাপত্তা চুক্তির ফলে এটা স্পষ্ট যে পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে এখন একটা পরমাণু ব্যালেন্স তৈরি হয়েছে। এই ব্যালেন্সের সাথে যুক্ত হতে চায় মিশর। মিশর সম্প্রতি এমন আগ্রহ দেখানোর পর পুরো বিশ্বব্যাপী এটা ব্যাপক আলোচনা হয়। তবে কি মিশর পরমাণু শক্তির অংশ হচ্ছে?
দেখেন, মিশর চাইলেই আমেরিকার সাথে চুক্তিতে আবদ্ধ হতে পারত, ব্রিটেনের সাথে, ইসরায়েলের সাথে, কিন্তু না, মিশরের মোহাম্মদ সিসি, মিশরের প্রেসিডেন্ট, তিনি এটা চায় যে একটা মুসলিম রাষ্ট্রের সাথে আমরা এমন একটা চুক্তিতে আবদ্ধ হব। মিশর কিন্তু এটা বুঝতে পেরেছে যে আগামী কিছুদিনের মধ্যে ইসরায়েলিরা তাদের উপর আক্রমণ করবে, কারণ ইতিমধ্যে ইসরায়েলিরা পুরো গাজাকে তাদের অংশ করে নিয়েছে। সে কারণেই তাদের পরবর্তী লক্ষ্য, ইতিমধ্যে ইসরায়েলিদের সংসদে আইন পাশ করা হয়েছে যে ফিলিস্তিনের পশ্চিম তীরও তাদের অংশ হিসাবে গণ্য হবে। তার মানে আগামী কয়েক মাসের মধ্যে পশ্চিম তীরও দখল হয়ে যাবে। এরপর কে আসবে? এরপর আসবে জর্ডান, এরপর মিশর আসবে, এরপর সুদান আসবে, এরপর সিরিয়া আসবে, ইরাক আসবে, এমনকি সৌদি আরব আসবে। এই কারণে আরব রাষ্ট্রগুলো আগে থেকেই একটা নিরাপত্তা চুক্তির আওতায় চলে আসতে চায়। সৌদি আরবের সাথে পাকিস্তান নিরাপত্তা চুক্তি হওয়ার পর সৌদি আরবের অস্ত্র তৈরির কারখানাগুলোতে এখন পুরো দমে অস্ত্র নির্মাণ চলতেছে পাকিস্তানের প্রযুক্তি। আবার পাকিস্তানের অস্ত্র কারখানাগুলোতে ন্যাটো প্রযুক্তি, মানে সৌদি আরব যে অস্ত্রগুলো তৈরি করেছে কিংবা ক্রয় করেছে আমেরিকা থেকে, ব্রিটেন থেকে, ফ্রান্স থেকে, জার্মানি থেকে, সেম একই অস্ত্র এখন পাকিস্তানের অস্ত্র তৈরি কারখানাগুলোতে নির্মাণ হবে। কেন হবে? কারণ সৌদি আরব কিছু কিছু রাষ্ট্রের সাথে প্রযুক্তি চুক্তি সম্পূর্ণ করেছে টাকার বিনিময়, আর এই প্রযুক্তি চুক্তি হস্তান্তর তারা করতেছে পাকিস্তানের সাথে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? নিরাপত্তা চুক্তির এই একটা সুবিধা। মিশর এটা চায় যে ইসরায়েলিদের বিপক্ষে তারা যুদ্ধ করে পারবে, কিন্তু ইসরায়েলিদেরকে সমর্থন কিংবা সাহস কিংবা সাপোর্ট দিবে আমেরিকা, ব্রিটেন। তারা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করে আমেরিকা, ব্রিটেন যেহেতু তাদেরকে ব্যাপক সাপোর্ট দিবে, সে কারণে আমার একটা পরমাণু শক্ত রাষ্ট্র প্রয়োজন। এখানে মিশরের ভরসার জায়গাটা আমেরিকা হতে পারত, ব্রিটেন হতে পারত, কিংবা রাশিয়া হতে পারত, কিন্তু না, তারা এটা বুঝতে পেরেছে যে অমুসলিম রাষ্ট্রগুলো এই ক্ষেত্রে সাপোর্টেবল না, এটা তারা বুঝতে পেরেছে। সিরিয়া বুঝতে পেরেছে, লিবিয়া তারাও বুঝতে পেরেছে, ইরাক তারাও বুঝতে পেরেছে যে অমুসলিম রাষ্ট্রগুলোর সাথে চুক্তি করা মানে বিপদ। যেমন সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ, তিনি কি করেছে, রাশিয়ার সাথে অনেক চুক্তি করেছে, কিন্তু সিরিয়ার বিপদে এই চুক্তির একটাও কাজে আসেনি। ইরান অনেক চুক্তি করেছে রাশিয়ার সাথে, একটা চুক্তিও ইরানের কাজে আসেনি। ঠিক একইভাবে পাকিস্তান, সৌদি আরব, মিশর, জর্ডান এই রাষ্ট্রগুলো অমুসলিম রাষ্ট্রের সাথে ভুরি ভুরি চুক্তি করছে।
কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধক্ষেত্রে আমেরিকার সাথে পাকিস্তানের চুক্তিগুলো মুখ থুবড়ে পড়েছে, একটা চুক্তিও কাজে আসেনি, বরং আমেরিকা এখানে কৌশলে ভারতের সাপোর্ট নিয়েছে। পাকিস্তান যখন পুরো দমে ভারতের ঘাড় চেপে ধরতে চেয়েছিল, ঠিক তখনই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ থামিয়ে দিয়েছে। থামানো মানে কি? যে আমি আমার শত্রুকে মারতেছি, এমন তো অবস্থা কেউ একদিন এসে বলতেছে মারামারি বন্ধ করো। ইতিপূর্বে আমি যে মার খেয়েছি আমার শত্রু সেটা দেখেছে, কিন্তু আমার বন্ধু এটা চায় যে আমি যাতে আমার শত্রুকে না মারি। তার মানে আমার যে বন্ধু, যাকে আমি বন্ধু মনে করি, সে তো আমার শত্রু, কারণ সে আমার শত্রুকে মারতে দিচ্ছে না। আমেরিকা এটাই করেছে, আমেরিকা ভারতকে মারতে দেয়নি পাকিস্তানকে। পাকিস্তান ব্যাপারটা বুঝতে পেরেছে, বোঝার পর পাকিস্তান কি করেছে, অমুসলিম রাষ্ট্রগুলোর সাথে চুক্তিগুলোকে তারা নবায়ন করতেছে, যেগুলো প্রয়োজন এগুলো রাখতেছে, যেগুলো প্রয়োজন নাই এগুলোকে তারা চুক্তি বাতিল করতেছে। বাতিলের মধ্য দিয়ে কি দাঁড়ালো? পাকিস্তান যখন আমেরিকার সাথে তিনটি চুক্তি বাতিলের ব্যাপারে কথা শুরু করেছে, ঠিক তখনই টনক নড়েছে মিশরের। মিশরে এটা বুঝতে পেরেছে যে অমুসলিম রাষ্ট্রগুলোর সাথে যে চুক্তি হয়েছে, চুক্তিগুলো কোনো কাজেই আসবে না, বরং এখান থেকে তারা অর্থ আদায় করে নেবে, বিশাল অঙ্কের অস্ত্র ধরিয়ে দিবে। যেমন সৌদি আরব আমেরিকা থেকে 100 বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি করেছে। অস্ত্র চুক্তির কয়েক মাসের মধ্যে সৌদি আরব পাকিস্তানের সাথে নিরাপত্তা চুক্তি করেছে। এখন সৌদির উচ্চপদস্থ কর্মকর্তারা এটা ভাবতেছে যে আমরা তো 100 বিলিয়ন ডলার আমেরিকাকে দিচ্ছি অস্ত্র চুক্তির মাধ্যমে, কিন্তু আমি তো বিশাল যে পরমাণু চুক্তি সেটা তো পেয়ে যাচ্ছি পাকিস্তান থেকে, তার মানে আমার 100 বিলিয়ন ডলার কি কোথায় গেছে? আবার অনেকে আমাদের এখানে কমেন্ট করে, ভাই সৌদি পাকিস্তান এই নিরাপত্তা চুক্তির মধ্যে ইরান আসবে, ইতিমধ্যে মিশর কথা চলতেছে, কাতারের কথা চলতেছে, তবে কি এখানে বাংলাদেশ প্রবেশ করতে পারবে? পারবে। বাংলাদেশকে প্রথমে ওই সমস্ত ব্যক্তিকে বাদ দিতে হবে যারা ভারতের হয়ে লবিং করে। লবিং বোঝেন, কূট কৌশল। যেমন বিএনপির মধ্যে অনেকে অনেক নেত্রী নেতা নেত্রীর নাম বলে, এরা দোভাষীর মতন সব ভাষায় কথা বলতে পারে। ঠিক তেমনি কিছু কিছু নেতাকর্মী আছে যারা ভারতের সাথে যাদের খুব ভালো সম্পর্ক। একটা সময় দেখবেন এরাই চাপ প্রয়োগ করবে যে না না না, এটা করেন না, এই যে নিরাপত্তা চুক্তি করবেন ভারত আমাদেরকে চেপে ধরবে। ডক্টর ইউনূস এটা জানেন, ভারত চেপে ধরবে। তারপরও ডক্টর ইউনূস এই ধরনের একটা চুক্তির আওতায় যেতে চায়, কিন্তু বাধা হচ্ছে আমলা সচিব যারা, তারা কোনো অবস্থায় এই ধরনের চুক্তিতে আমাদেরকে আবদ্ধ করতে দেবে না।
বুঝতে পেরেছেন? আপনি কোনো রাজনৈতিক দলের ব্যাপক সমর্থক কিংবা সমর্থন করেন, দেখবেন তার যখন গভীরে ডিপ্লোম্যাটিক কিংবা তার জিওপলিটিক্স নিয়ে আপনি কথা শুরু করবেন কিংবা আলাপ আলোচনার মাধ্যমে জানতে চাইবেন, তখন আপনি তার আসল চিত্রটা দেখতে পাবেন। যেমন পাকিস্তানের কয়েকজন কূটনীতিক যারা ব্যাপকভাবে বাধা প্রদান করেছিল সৌদি এবং পাকিস্তানের মধ্যে নিরাপত্তা চুক্তি, ব্যাপকভাবে বাধা প্রদান করেছে। পরবর্তীতে যাচাই বাছাই করে দেখা গেছে এরা হয় অক্সফোর্ডের ছাত্র, এরা হয়তো ক্যামব্রিজের ছাত্র, ওইখান থেকে পড়াশোনা করছে, ওইখান থেকে পড়াশোনা করে ওইখান থেকেই ভারত কিংবা অন্যান্য রাষ্ট্রগুলির সাথে তাদের খুব ভালো বন্ধুত্ব হয়েছে। সে প্রভাব তারা এবার কাজে লাগাচ্ছে। মিশর, যেটা আজকের আলোচনার মুখ্য বিষয়, আলোচনা থেকে অনেকটা সরে গেছি আমি, আবার আলোচনায় ফিরে আসি। মিশর পাকিস্তানের সাথে নিরাপত্তা চুক্তি করতে চায়। মিশর তার সেফ যে ফর্মুলা সেটাকে বাস্তবায়ন করতে চায়। এই সেফ ফর্মুলা বাস্তবায়ন করার জন্যই তারা ইতিমধ্যে পাকিস্তানের সাথে এই ব্যাপার আলাপ আলোচনা করছে, কথা বলেছে, উচ্চ পর্যায়ের ব্যাপক আলোচনা হয়েছে কি করে কিংবা কিভাবে সৌদি পাকিস্তান নিরাপত্তা চুক্তির মধ্যে মিশর প্রবেশ করতে পারে। মিশরের কাছে বিপুল পরিমাণ অস্ত্র রয়েছে, যুদ্ধ বিমান রয়েছে, ট্যাঙ্ক রয়েছে, আর্টিলারি রয়েছে, রকেট আর্টিলারি রয়েছে, মিসাইল রয়েছে, গাইডেড মিসাইল রয়েছে, সব ধরনের সামরিক ইকুইপমেন্ট রয়েছে মিশরের কাছে। কিন্তু একটাই প্রবলেম, সব ম্যাক্সিমাম সামরিক অস্ত্রগুলো যত মিলিটারি অ্যাক্সেসরিজ সব আমেরিকা থেকে ক্রয় করা। মোহাম্মদ সিসি ক্ষমতায় থাকার জন্য বিপুল পরিমাণ অস্ত্র আমেরিকা থেকে ক্রয় করেছে, কিন্তু আমেরিকা এখানে একটা চিঠি লিখে দিয়েছে, মানে একটা ট্যাগ দিয়েছে, আমার থেকে তুমি multi billion dollar, multi trillion dollar অস্ত্র ক্রয় করবা, কিন্তু শর্ত একটা, ইসরায়েলের বিপক্ষে, আমেরিকার বিপক্ষে, ব্রিটেনের বিপক্ষে, জার্মানির বিপক্ষে, ভারতের বিপক্ষে, তথাপি আমার মিত্র কোনো রাষ্ট্রের বিপক্ষে এই অস্ত্র তুমি ব্যবহার করতে পারবে না। এখন মিশরে অস্ত্র কিনে কার জন্য? ইসরায়েলের জন্য, এগুলো তাদের বিরুদ্ধে ব্যবহার করবে। কিন্তু সৌদি আরবের সেম একই অবস্থা, একই অবস্থা পাকিস্তানের। পাকিস্তানের কাছে বিপুল পরিমাণ F-16 Falcon রয়েছে, কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধক্ষেত্রে একটাও ব্যবহার করতে পারেনি। একটা F-16 Falcon ভারতের বিপক্ষে পাকিস্তান ব্যবহার করতেই পারে নাই। কেন পারে নাই? আমেরিকা এখানে শর্ত জুড়ে দিয়েছে। এই জন্য যুদ্ধ বিমান ক্রয়ের ক্ষেত্রে কেন মিত্র রাষ্ট্র খোঁজা হয় জানেন? এই কারণে যে আমি F-35 যুদ্ধ বিমান ক্রয় করব, আমার পুরো জাতি হই হুল্লোড় করে আনন্দ করবে, কিন্তু এখানে একটা কথা আছে, ভারতের বিপক্ষে ব্যবহার করা যাবে না।
এরপর আপনি F-16 যদি বিমান ক্রয় করলেন, সেম একই অবস্থা। আপনি ইউরোফাইটার টাইফুন ক্রয় করলেন, সেম একই অবস্থা। আপনি রাফায়েল ক্রয় করলেন, সেম একই অবস্থা। আপনি অনেক যুদ্ধ বিমান ক্রয় করলেন, কিন্তু কথা একটাই, এই যুদ্ধ বিমান আপনি ব্রিটেন থেকে, জার্মান থেকে, ইটালি থেকে, ফ্রান্স থেকে, আমেরিকা থেকে, নরওয়ে থেকে ক্রয় করলেন, কিন্তু বলা হয়েছে কোনো অবস্থায় এই যুদ্ধ বিমান ভারতের বিপক্ষে, ইসরায়েলের বিপক্ষে, আমেরিকার বিপক্ষে ব্যবহার করা যাবে না। যেমন J-10C multiple fighter jet, যেটা বাংলাদেশ ক্রয় করতেছে শোনা যাচ্ছে। এখন চায়না যদি বলে যেহেতু মায়ানমার আমার মিত্র রাষ্ট্র, তুমি মায়ানমারের বিপক্ষে J-10C ব্যবহার করতে পারবে না, মানে এটার সফটওয়্যার অ্যাক্সেস আমাদেরকে দিবে না, সফটওয়্যার অ্যাক্সেস আপনাকে দিবে না। আপনি এটাকে যে মায়ানমারমুখী ফ্লাই করাবেন সেটা পারবেন না তো, কারণ চায়না ওই জায়গা পরিমাণ এটার বর্ডার ক্রস করে দিয়েছে। ক্রসিং মানে এই বর্ডার লাইন আপ সে পরিবর্তন করতে পারবে না, এই লাইন আপ সে পার হতে পারবে না। এমনটাই J-10Cর ব্যাপারে এমনটাই হয়তো হতে পারে। সে কারণে পাকিস্তান কি করেছে, JF-17 thunder নামক একটা বিমান তারা তৈরি করে ফেলেছে, যে আমার এই বিমান আমি বহু দূর পর্যন্ত নিতে পারবো, আমার কন্ট্রোল। কারণ তুরস্ক তৈরি করেছে কান স্টিল ফাইটার, এটা তুরস্ক যা চাইবে তাই হবে। যেমন তুরস্ক আমেরিকা থেকে F-16 জ্যোতি বিমান ক্রয় করেছে, কিন্তু আমেরিকার শর্ত একটা, গ্রিসের বিপক্ষে এই জ্যোতি বিমান ব্যবহার করা যাবে না। সে কারণে তুরস্ক তারা কান স্টিল ফাইটার জ্যোতি বিমান তৈরি করে ফেলেছে। প্রতিটা রাষ্ট্র কিন্তু এটাই করতেছে। আপনি যখন কোনো কিছু ক্রয় করবেন, এর একটা গাইডলাইন থাকে, গাইডলাইন আপনাকে মানতে হবে, না মানলে এটার বিরুদ্ধে যা যা করা ওটা করবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন, আর ফেসবুক থেকে যারা দেখেন অবশ্যই শেয়ার করে দেবেন।